সবচাইতে সহজ ও সেরা স্বাদের চিকেন বিরিয়ানি রেসিপি। যারা বানাতে চান না, ঝামেলা এড়াতে বা পারফেক্ট হবে কিনা কনফিউশনে ভোগেন, তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. খুব সহজে সেরা স্বাদের এই চিকেন বিরিয়ানিটা আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন শুরু করি আজকের রেসিপিটা, সেরা স্বাদের চিকেন বিরিয়ানি। এই জন্য লাগবে আমাদের আলু। আলু আমি এখানে দুইটা নিয়েছি, কেটে ছোট ছোট করে নিয়েছি আর একটু কালার আর লবণ দিয়ে মেখে রাখছি। এটা ভাজবো না, আমি একসাথে রান্না করে নেব। চাইলে আপনারা স্কিপ করতে পারবেন আলুটা, বেশিরভাগ মানুষ আলুটাই পছন্দ করে। আর এখানে আমি চাল ভিজিয়ে রেখেছি 2 কাপ, 2 কাপ চাল চিনি গুঁড়া। এটাকে পানি দিয়ে আমি ভিজিয়ে রাখছি 20 মিনিটের জন্য। এদিকে আমি নিয়েছি চিকেন, চিকেনটা এটা নিয়েছি এখানে 800 গ্রাম। তো এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোটো রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাদাম বাটা, যে কোনো বাদাম হলে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো টক দই, স্বাদ মতো দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি ওই বিরিয়ানির মশলা, আর দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ভাজা ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ, তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ। দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে 30 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। তো সাথে একটা টমেটো কুচি দিয়েছিলাম। এখানে আমি গরম মশলা নিয়েছি গোলমরিচ, কয়েকটা এলাচ, কয়েকটা লং, দারচিনি, তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ শাহি জিরা, আর দিয়ে দিচ্ছি গরম মশলা 1 টেবিল চামচের মতো। দিয়ে এবার ভালো করে মিশিয়ে এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। তো আমি একদম লোতে রেখে এটাকে 5 মিনিটের মতো কষিয়ে নেব। তো 5 মিনিট পর দেখুন অনেকটা পানি বেড়ে আসছে। তো আমি এখানে নতুন করে পানি ব্যবহার করব না। তো এটাকে আমি আরও 10 মিনিটের মতো একদম লোতে রেখে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। তো রান্না করা হয়ে আসলে কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আর এদিক দিয়ে আমি আলুগুলো দিয়েছি, আলু দিয়ে আমি আরও 2 মিনিট কষিয়ে নিচ্ছি। তো দেখুন কালারটাও চেঞ্জ হয়ে আসছে। তো এবার 2 মিনিট কষানোর পর আমি মাংসগুলো উঠিয়ে নিচ্ছি, যাতে ওভার কুক না হয়ে যায় বা ভেঙে না যায়। চাইলে আপনারা না উঠালেও চলবে। তো এবার আমি চালগুলো ধুয়ে পানি জড়িয়ে রেখেছিলাম। তো এটাকে এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আলু যেহেতু আমি ভাজি নাই, এই জন্য আলুগুলো আমি একসাথে রান্না করে নেব।
আর ভাত রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না। তো আমি 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আমি এখানে 2 কাপ চালের জন্য এখানে 4 কাপ পানি ব্যবহার করব। তবে আমি 4 কাপ ব্যবহার করব না, আমি যেই মেজারমেন্ট কাপে মেপেছিলাম ওই মেজারমেন্ট কাপে 3 কাপ দিয়েছি পানি আর 1 কাপ দিয়েছি ঘন জাল করা লিকুইড দুধ। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা বুঝে শুনে অ্যাড করবেন, যেহেতু মাংস রান্নার সময় আমরা লবণ ব্যবহার করেছি। এবার দেখি এটাকে 5 মিনিট রান্না করে নেব মিডিয়াম লোতে। তো 5 মিনিট পর পানিটা অনেকটা শুকিয়ে আসছে। এবার চুলার ফ্লেমটা একদম লোতে করে আমি আবারও নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নেব। তো 10 মিনিট পর দেখুন পুরোপুরি পানিটা শুকিয়ে গেছে আর পোলাওটা ঝরঝরে হয়েছে। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার আমি উঠিয়ে রাখা মাংসগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা অবশ্যই দিবেন, সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে আর খেতেও ভালো লাগবে। একটু ঢাকা দিয়ে আমি আবারও 5 মিনিটের মতো রেখে দিব এবং চুলাটা অফ করে দিব। তো 5 মিনিটের পর আমার সেরা স্বাদের এই চিকেন বিরিয়ানিটা রেডি। এবার সার্ভ করার পালা, যে যেভাবে পছন্দ করেন আপনারা সাজিয়ে নিতে পারবেন। আর দেখুন কিভাবে সফট হয়েছে, আর এটা খুবই ঝরঝরে। এখন গরম মশলা এরকম ঝরঝরে, ঠান্ডা হলে আরও পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে আর সফটও থাকবে। তো আমি শসা, গাজর আর কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা যে যেভাবে পছন্দ করেন সাজিয়ে নেবেন। তো আর দেখুন কীরকম ঝরঝরে হয়েছে আর আলুটাও খুব সফট হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।